হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই যে আজকে আমরা যাচ্ছি, আমি মা, আজকে মাকে নিয়ে যাচ্ছি। আর ওর যেহেতু পড়া আছে ওই জন্য ও যেতে পারবে না। আমি, মা, অ্যালভিন, ওয়ানা আমরা যাচ্ছি চার্চে। আর আজকে উঠেছি 6:30টার সময়। কালকে অনেক রাতে ঘুমিয়েছি, ওখান থেকে এসেছি প্রায় রাত্রেবেলা অনেক রাত হয়ে গেছিলো, 12টা বেজে গেছিলো। ঘরে ঢুকতে ঢুকতে আমাদের 11:30 বেজেছে, শুতে শুতে 12টা বেজেছে। তো তারপরে তাড়াতাড়ি করে শুয়ে পড়েছি, কারণ যেহেতু ভোরবেলা উঠতে হবে। আর ভোরবেলা আজকে তো ঘুম ভাঙছিল না, তারপরে উঠেছি। আজকে যেহেতু কালকে যেখানে গেছিলাম ওখান থেকে খাবার টাবার সব দিয়ে দিয়েছে আমাদের। ওখানে খাবার অনেক বেঁচে ছিল, তো সবাইকেই দিয়ে দিয়েছিল ওখানের খাবার টাবার। তো ওগুলো সব দুপুরে হয়ে যাবে, শুধু ভাত বানিয়েছি। আর ওখানে তো আর ওসব খাবে না, সেই জন্য সবার জন্য একটু ডাল বানিয়ে নিয়েছি, ডালের স্টু বানিয়ে নিয়ে রেখে এসেছি। আর হচ্ছে একটু সবজি দিয়েই বানিয়েছি ডালের স্টুটা। আর সকালবেলা বানিয়েছি নুডলস, ও অ্যালভিনের জন্য নুডলস বানিয়েছি, অ্যালভিন আর ওর পাপা খাবে। আর ব্রেড সেঁকেছিলাম মায়ের জন্য, মা আর আমি একটু ব্রেড খেয়েছি। আর ওহানার জন্য বানিয়েছিলাম সুজি আপেল দিয়ে বানিয়েছিলাম, রোববার করে যেহেতু ওটাই দিই, তাড়াতাড়ি হয়ে যায়, অন্য কিছু খাওয়াতে গেলে অনেক টাইম লেগে যায়। আর একটু ওদের জন্য মাখানা নিয়ে নিয়েছি টিফিনে, চার্চে বসে বসে সবাই মাখানা খাবে। আর প্যানকেকটা নিয়ে নিয়েছি। এই যে সকালবেলা ভালো ঠান্ডা এখানে। আর অ্যালভিনের একটু কাশি কাশি আছে। দেখো বাইরের ওয়েদারটা দেখাচ্ছি তোমাদের, ভালো রোদ্দুর আছে বাইরে, সুন্দর রোদ্দুর। তো অটোতে যেহেতু যাচ্ছি সেই জন্য ওদের দুজনকেই মাস্ক পরিয়ে দিয়েছি, হাওয়াটা যাতে লেগে ঠান্ডা না লাগে বেশি। আর সোয়েটারও পরিয়ে দিয়েছি দুজনকে। আমি তো গলাটা ঢেকে নিয়েছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো চার্চে। আমরা এই যে চার্চে পৌঁছে গেছি, এখনো শুরু হয়নি, আজকে খুব তাড়াতাড়ি এসেছি। তো এই যে চার্চ হয়ে গেছে, এখন আমরা ফিরছি। এখন ঘড়িতে বাজে 1টা। আর সব রান্না বান্না তো করেই এসেছি, এখন কি ওদেরকে স্নান টান করাতে হবে।
এই যে চলে এসেছি আমরা ঘরে, এসে খাবার টাবার গরম করে নিয়েছি। ডালটা ছিল, ডালটা ঠান্ডা হয়ে গেছিলো, তো ওটাকে একটু ফুটিয়ে নিলাম, আর একটু ফোড়ন দেওয়া বাকি ছিল, তো ফোড়নটা দিয়ে নিলাম। আর এখন জলটা রেডি করছি, ওদেরকে স্নান করিয়ে দেবো, তারপর আমিও করে নেবো, করে তারপর আমরা খেয়ে দিয়ে নেবো। বেরিয়েছি একটু বাইরে নিচে, এখানে আমাদের সোসাইটিতেই কি একটা বসেছে দেখি গিয়ে, তো সেই জন্যই যাচ্ছি নিচে। ওখানটা আবার কী সব দোকানপাট বসেছে, কি উপলক্ষে বসেছে বুঝতে পারছি না, গেলেই বুঝতে পারবো। এই যে অ্যালভিন ওহানা, এই যে দোকানগুলো ওখানে বসেছে। কি উপলক্ষে বসেছে সেটা বুঝতে পারছি না, আমি নিজেই জানি না, দেখা যাক। অনেক কিছু বসেছে। এই দেখো আমরা চলে এসেছি, যাই ভেতরে ঢুকি, এবার ঢুকে দেখি কি কি বসেছে ওখানে।
আর এই যে আমরা ভেতরে চলে এসেছি, আগের বারের মতনই দোকানপাট বসেছে, কিন্তু কী উপলক্ষে সত্যি আমি জানি না যে কেন বসেছে। পরে নিশ্চয়ই জানতে পারবো যে কেন বসেছে এটা। হঠাৎ করে বাইরে বেরিয়ে দেখি যে এরকম বেশ সুন্দর মেলা মতন বসেছে, খুবই ভালো লাগে। কিন্তু ওহানা এত কাঁদতে শুরু করে দিয়েছিল যে বেশিক্ষণ থাকতে পারেনি। ওর ওই স্লাইডিংয়ে মিকি মাউসের মূর্তি টুর্তিগুলো দেখে ভীষণই ভয় পেয়ে গেছিলো আর কান্নাকাটি শুরু করে দিয়েছিল। ওই জন্য মানে আমরা বেশিক্ষণ থাকতেই পারিনি, 5 মিনিটও বোধহয় থাকতে পারিনি। তাড়াতাড়ি করে একটু গ্রাউন্ড মেরে ঘুরে টুরে চলে এসেছি। তো অ্যালভিন একটু খেলতে চাইছিলো, কিন্তু ওহানার জন্য আর ওহানা এত কাঁদছিল যে মানে আর থাকাই সম্ভব হচ্ছিল না। ওর ওই স্লাইডে চড়তে খুব ইচ্ছা হচ্ছিলো, তারপরে ওইদিকে জাম্পিংয়ের ওটাতেও চড়বে, কিন্তু বেশিক্ষণ থাকতে পারলাম না, যেহেতু ওহানা খুব কান্নাকাটি করছিলো, চিৎকার করে করে কাঁদছিলো, ভয় পেয়ে গেছিলো। ওই উপরে মিকি মাউসের ওইসব দেখে খুবই ভয় পেয়ে গেছিলো। তো ওই জন্য আমরা তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম, আর বেশি কিছু করার ছিল না।
এখন এই যে রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন জল টলগুলো ভরবো। আর তখন যে গেছিলাম নিচে, ওহানা কাঁদতে শুরু করে দিয়েছিলো, সেই জন্য বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ ওর ওই স্লাইড দেখে খুব ভয় লাগছিলো। মিকি মাউস আর কিসের মানে ওখানটায় ছিল, তো ওগুলো দেখে ওর ভীষণই ভয় লেগেছে, সেই জন্য আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, তো তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। খুব কান্নাকাটি শুরু করে দিয়েছিলো, ওর খুব ভয় লেগে গেছে। তো তারপরে এসে তারপরে ও শান্ত হয়েছে। ওখানে ওর একদম ভাল লাগেনি, ওইটা দেখেই ও গন্ডগোল হয়ে গেছে। তো তারপরে এসে ওদেরকে খাবার টাবার খাইয়ে দিয়েছি, খাইয়ে বাইবেল প্রার্থনা করে এখন ওহানা ঘুমিয়ে পড়েছে। আর দুপুরে যেহেতু ঘুমায়নি আজকে, তো তাড়াতাড়ি করে শুয়ে পড়েছে। এই আমি এখন এই বোতল টোতলগুলো ভরছি, ভরে রাতের এই কাজ কমপ্লিট, কিচেন টিচেন পরিষ্কার হয়ে গেছে। এখন শুয়ে পড়বো আমিও, কালকে যেহেতু ওদের স্কুল আছে। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।